দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Platinum Properties এর নতুন একটি ব্লগে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমি বদরুল ইসলাম প্রিন্স। দেখেন আমি যেভাবে বলি ঠিক সেভাবেই দেখেন মানুষ কাজ করেন। যেইভাবে আপনি যখন জায়গা কিনবেন, ওয়ালটা করে ফেলেন, বাউন্ডারি ওয়াল আপনার দখল বিদ্যমান হয়ে গেল। দেখেন চারপাশটা খুব সুন্দর করে উনি ওয়াল করে রেখে দিয়েছেন, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনি উনি মাটি ভরাট করছেন। দেখেন মাটিতে ওয়ালের সাথে কিন্তু মাটি ভরাট করেন নাই, ওয়াল থেকে মাটিটা অনেক দূরে। এটা হচ্ছে যে এই যে মাটিটা এখানে গিয়ে কিন্তু কি হলো না, যে ওয়ালে প্রেশার পড়লো না, ওয়ালটা টেকসই থাকলো। আস্তে আস্তে বৃষ্টি পানিতে আস্তে আস্তে মাটি কেটে তারপর মাটি গিয়ে বসবে, এটাই হচ্ছে সুন্দর। এই দেখেন এখানে আগামীতে হয়তো এই বছর আরও কিছু মাটি ভরাট করবেন, তারপরে এখানে কি করবেন, বাসা বাড়ি বানায় কিন্তু এখন ভাড়া দিতে পারবেন। অথবা এটাকে আরেকটু উঁচু করলে কিন্তু এখানে টিন শেড দিয়ে এটা একটা গোডাউন ভাড়া দেওয়া যায়, প্রচুর জায়গা, ঠিক না? সরাসরি গাড়ি ঢুকবে। দেখেন পাশে কিন্তু এই যে তিনতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট করছেন, বুঝতেই পারতেছেন প্রত্যেকটা বাসায় এখানে ভাড়া যাচ্ছে ৮,০০০ করে প্রতি ইউনিটে, মানে দুই বেডরুমের বাসা ৮,০০০ টাকা করে ভাড়া পাচ্ছেন, আটাটা ৬৪,০০০ টাকা মাসে আর্ন করতেছেন এই একটা বাসা দিয়ে। দেখেন আপনার আমরা ৬৪,০০০ টাকা অনেক প্রবাসী ভাইও কিন্তু পান না। তো এরকম পরিকল্পিত যদি আপনি কিছু বিনিয়োগ করেন, যারা প্রবাসী ভাইয়েরা আছেন, প্রথমে জায়গা কিনলেন, তারপরে বাউন্ডারি ওয়াল করলেন, বাউন্ডারি ওয়াল করার টাকা না থাকলেও সমস্যা নাই, আপনি খালি রাখলেন, কিছু মাটি ভরাট করে দিলেন। দেখেন মাটি কিন্তু খুব বেশি যায় নাই, ঠিক আছে, গেলেও অল্প মাটি গেছে, গিয়ে কিন্তু ওয়ালের জন্য এটা মাটিটা বসে গেছে। তো এরকমই হচ্ছে যে আপনার যখন কিছু টাকা থাকবে সেই টাকাটা দিয়ে আপনি একটা খালি জায়গা কিনেন, কেনার পরে বাউন্ডারি ওয়াল করেন, তারপরে মাটি ভরাট করে সেখানে নিজেই বসবাস করুন অথবা ভাড়া দিয়ে মাসে মাসে টাকা ইনকাম করেন। ব্যাংকে টাকা রেখে ভাই লাভ নেই। আমার ভিডিওর বা এই চ্যানেল করার উদ্দেশ্যটাই হচ্ছে এটা, যে আপনার হাতে যদি টাকা থাকে সেটা আপনি নিজেই কাজে লাগান, নিজের বুদ্ধি দিয়ে নিজেই কাজে লাগান। আপনার টাকা ব্যাংকে রাখবেন মানে কি ব্যাংক আপনার টাকা নিয়ে বিজনেস করতেছে, আপনার টাকা নিয়ে অন্য কোনো ব্যবসা করবে, আপনার টাকা দিয়ে আপনি নিজেই ব্যবসা করবেন। অনেকে আছেন জায়গা কিনতে ভয় পান, দলিল দস্তাবেজ বুঝেন না, তাদেরকে বলবো সামান্য কিছু টাকা দিলে আপনি অ্যাডভোকেটের কাছ থেকে ভালো পরামর্শ পাবেন এবং ওনারা লিগেলভাবে আপনাকে জায়গাটা দেখে শুনে বুঝে একদম অথেন্টিক জায়গাটাই নিয়ে দিবেন। আপনি হয়তো বা দুইটা তিনটা জায়গা দেখবেন, যে জায়গাটা কাগজপত্র সঠিক থাকবে সেটাই কিনবেন, কাগজপত্র সঠিক না কিনবেন না, কোনো দরকার নেই। আশা করি এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন জায়গা জমিতে ইনভেস্ট করলে আসলে ফায়দাটা কী। ধন্যবাদ সবাইকে।